অনেকবার ব্লগে চলে আসছি, চিনলে চিনেন আমাকে, না চিনলে নাই।
আমার অনুভূতি অনেক ভালো,
অনেক ভালো। হাবিব, তোমার অনুভূতি কি? তুমি যে ইয়ামিনদের বাসায় আসলা, কও না কে?
আমি নতুন
আহ, ব্যথা পাইছো? ব্যথা পাইছো? ব্যথা পাইছো?
না, ব্যথা পাইনি, কিন্তু আমার জুতা।
Hey guys, আসসালামু আলাইকুম, it's me Aminul Islam Anik and welcome to my another vlog. So guys, title O thumbnail দেখে তো তোমরা বুঝে গিয়েছো আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। সো আমার মামা তো বোন হয়েছে, এ কারণে আকিকা দেওয়ার জন্য আমরা ছাগল কিনে নিয়ে আসলাম। সো ছাগল জবাই করা হবে কালকে সকালে। আর যে যে লাইক দাও না, লাইক দিয়ে দেবা, কমেন্ট করবা, আর সাবস্ক্রাইব দিতে কেউ ভুলবা না। আর দেখা হচ্ছে কালকে সকালে তোমাদের সাথে। এই যে বানাইতেছি তো ভিডিও, এখানে সব চিংড়ি চিংড়ি
আছে, সব আছে, সবই আছে।
এখানে আমাদের
কালকে একটা পাতলা মোবাইল লাগাইছে আমাদের বলি আর কত দেন?
এই যে দেখ।
তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো। নানা নানা তাজি গো।
মামা, আপনার অনুভূতি কি? আপনি যে রান্না বান্না করতেছেন?
আমার অনুভূতি অনেক ভালো,
অনেক ভালো।
চিনি বলে তো,
এই আমাদের সব রান্না বান্না।
চিনি বলে কেন?
তো গাইস, আমরা এখন ছাদে ছবি তুলতে আসলাম, ফটোশুট করতে। এই যে এখানে সুন্দরীরা আসছে মেকআপ মেকআপ ছাড়া, এটা কিন্তু রিয়েল ফেস, মেকআপ ছাড়া। কি গাইস?
আমরা মেকআপ করি নাই তো, একটু করি নাই।
মেকআপ করি নাই,
আমরা মুখে কিছু দেই না, আমরা মুখে কিছু দেই না।
এই হাবিব আছে আমাদের সাথে। হাবিব, তোমার অনুভূতি কি? তুমি যে ইয়ামিনদের বাসায় আসলা, কও না কে?
নতুন
চলো চলো, অনুভূতি কি তোমার?
অনেক ভালো,
অনেক ভালো। আর এই ব্লগটা সবাই লাইক দিবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব দিতে কেউ বলবা না কিন্তু। আর ব্লগটা এনজয় করতে থাকো, let's go. তো গাইস, আমাদের বাসায় এখন সবাই চলে আসছে, সো সবার ইন্ট্রো নিব এখন, let's go.
আমি অনেকদিন পর এই ব্লগ এসেছি, আমার খুব এক্সাইটেড আমি।
সো গাইস, আমি অনেকদিন পর অনেকবার ব্লগে আসলাম, তো ভালো লাগতেছে। আমরা কি কি করি সেটা আপনারা দেখেন। সো গাইস, আমি রুমা, আমি অনেকদিন পর আমার ছেলের ব্লগে এসেছি।
অনেকবার ব্লগে চলে আসছি, চিনলে চিনেন আমাকে, না চিনলে নাই।
Hi guys, I am Faiz.
I love. So guys, ওদের কি ইন্ট্রো ছিল আমিও নিজেও বুঝতে পারলাম না। সো ভালো লাগছে ওদেরকে, মানে ইন্ট্রোটা দেখে। সো তোমাদের কেমন লাগলো?
ভালো ভালো, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন
অনেক ভালো। আর সাবস্ক্রাইব দিতে বলবেন না। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব।
এ ফয়েজ টাকা।
কি রে, এটা উচ্চা দিতে হচ্ছে রান্না করে দিতে পারে।
A few moments later.
Welcome Sharif food court.
Video না গাইস, আমরা
কই লাগে গেছে না?
সবাই ধরো আজকে।
এই আমরা এখানে সবাই আছি। এই যে আলিফিয়ায় ভূতের বাড়ির সামনে আসলাম আমরা।
তো গাইস আমরা চলে আসছি শরীফ পার্কে, আর ওরা দেখেন কি করতেছে গাইস, সব পাগল হয়ে গেছে।
সব পাগল হয়েছে। এই যে পাগলের মালা, এই যে ওসমান, আর আমরা। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে লাবি ভাই, লাবি ভাই যে রাগ করে সন্ধ্যার টাইমে, দেখুন আজকে কি করে। ও মাই গড।
এই
সবাই আমরা এখন আসলাম শরীফ পার্কে। তো পোলামান যা আছে সব নিয়ে আসলাম, কাচ্চা বাচ্চা যা আছে ওদেরকে নিয়ে আমরা আসলাম ঘুরতে।
হ্যাঁ,
হ্যাঁ বলো তুমি কি বলো, আমাকে বলো। কই যাও? আহ ব্যথা পাইছো? ব্যথা পাইছো? ব্যথা পাইছো?
না, ব্যথা পাইনি, কিন্তু আমার জুতাটা
কোথায় দেখি ব্যথা পাইছো নি?
না।
আহা, কি দেখাইবা তুমি বলো এখন? ব্যথা পাইছে। তো এই যে একটা বাঘ দেখতে পাচ্ছেন, বাঘ নাকি কি বলতে পারি না গাইস। ওয়েদারটা মাশাআল্লাহ সুন্দর আছে,
মোবাইল যদি আমার দিছে আনছি, মোবাইলটা যদি আমি বেচা নিয়ে যাই।
নিয়ে যাও। এই যে ছবি তুললাম, ওয়েট ঠিক আছে গাইস, দেখা হচ্ছে একটু পর। পান, এটা কি? এটা কি ভূতের বাড়ি? তুমি কি ভূতের ডরাও? অনেক ডরাও? কত ডরাও আল্লাহ। তো এটা হলো ভূতের বাড়ি, দেখতে পাচ্ছেন, গোস্ট হাউস। ফয়েজ, তোমার অনুভূতি কি যে তুমি শরীফ পার্কে ঘুরতে আসছো? তোমার গুড, অনেক ভালো।
গুড।
এই আমরা এখন ওই জায়গায় যাব, ওই জায়গায় যে কয়েকটা ছবি তুলবো। এই জায়গা জায়গাটা সেই সুন্দর আছে। এই যে পিচি বাহিনী আঙ্গ
ওই আলি আমার মাথায় মোবাইল দিচ্ছি।
সো গাইস আমি নকশি স্টেজ কাঁপাতে অনেক দর্শক আছে, দেখেন একটু।
অনেক ঠিক আছে।
স্টেজ আজকে ফাটিয়ে ফেলবো।
এর মধ্যে উঠলে
সো গাইস, এটার উপরে যে উঠে এই শেষ, পুরা শেষ মাথা। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, আর সাবস্ক্রাইব দিতে কেউ ভুলবা না। আর নেক্সট ব্লগ কি নিয়ে করবো এটা তোমরা কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।